বিএনপির পিছে লাগা কোনো লাভ নাই। বিএনপিকে তোমরা ধ্বংস করতে পারবে না। বিএনপিকে ধ্বংস করার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে বিএনপিকে ধ্বংস করার ষড়যন্ত্র শুরু হয়েছিল, কিন্তু বিএনপি আরও শক্ত হাতে ফিরে এসেছে। এরশাদ চেষ্টা করেছিল বিএনপিকে ধ্বংস করার জন্য, কিন্তু এরশাদ নিজেই ধ্বংস হয়েছে। এরশাদ, শেখ হাসিনা, জামাত মিলে চেষ্টা করেছিল বিএনপিকে ধ্বংস করার জন্য, কিন্তু তখন জনগণের ভালোবাসায় বিএনপি ক্ষমতায় এসেছিল। তারপরে দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র, সেনাবাহিনীর ষড়যন্ত্র, তত্ত্বাবধায়ক সরকারের ষড়যন্ত্র এবং শেখ হাসিনার সতেরো বছরের ষড়যন্ত্র, সব কিছু মিলিয়ে তারপরেও বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। এখন তোমরা কিছু মুনাফেকের বাচ্চা আসছো বিএনপিকে ধ্বংস করার জন্য, সেটা তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কারণ বিএনপি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় প্রস্তুত থাকে। বিএনপি কখনো বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করে নাই। বিএনপি কখনো বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করে নাই। বিএনপি কখনো জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে কখনো কাজ করে নাই। বিএনপি সবসময় গণতন্ত্রকে বিশ্বাস করে। বিএনপি সবসময় মানুষের চাওয়া পাওয়াকে বিশ্বাস করে। বিএনপি সবসময় মানুষের ভোটের অধিকার নিয়ে ক্ষমতায় আসাকে বিশ্বাস করে। তাই বিএনপিকে ধ্বংস করার সক্ষমতা কোনো রাজাকার, কোনো মুনাফেক, কোনো ভণ্ড, কোনো দালাল দের এখনও সেই এ হয় নাই। তাই বিএনপি আছে, বিএনপি থাকবে যতদিন বাংলাদেশ আছে। কিন্তু তোমরা মুনাফেক হারিয়ে যাবা, তোমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এটাই বাস্তবতা। ইনশাআল্লাহ বিএনপি এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা করণীয় সব করবে।